তুমি আমেরিকা রিয়েল বাংলাদেশে, বাংলাদেশে যেতে হবে না, এখানে আসলে মনে করবে ঢাকা চলে আসছে।
মানে যখন মন খারাপ হবে তখন এখানে চলে আসবে।
হ্যাঁ, ঢাকা চলে আসছে। এখানকার দই, এখানে যে খাবার যে এত সস্তা।
মাটির হাঁড়িতে কি নিয়ে আসছি? হাজবেন্ডের খেজুর, ফেভারিট খেজুর।
আচ্ছা, খেজুর আমি আলাদা কিনেছি, এটা সাথে দরকার নেই। এই যে দই, রসমালাই, তোমার বিরিয়ানি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমি খুব বেশি ভালো। আমি নিউ ইয়র্ক চলে এসেছি, মানে ছোট মোটো বাংলাদেশ, মানে ফুললি বাংলাদেশের মতোই।
হ্যাঁ, তা তো আমরা আসলে কালকে ঘোরাঘুরি করেছি, দেখেছি, ও রাতে তেমন কিছু দেখতে পারে নাই, দেরি করে ঘুমিয়েছে, একটু আগে উঠেছি। এখন আমি
না, রাত্রে আমরা একটু টাইম করে গিয়েছিলাম, সেটা শর্ট একটু আছে, অবশ্যই আপনারা দেখতে পারবেন
হ্যাঁ, কিন্তু আমরা কালকে আবার টাইম স্কোয়ারে চলে যাব, ওখানে থাকবো, ওখান থেকে বিভিন্ন জায়গায় ওকে নিয়ে ঘুরবো। আজকে আমার প্ল্যান একটা, আমরা যেহেতু রাত্রে দেরি করে ঘুমিয়েছি, একটু উঠেছি একটু আগে, প্রায় বিকেল হয়ে গিয়েছে, আমি ওকে নিয়ে যাব রিয়েল বাংলাদেশ। ওখানে নেই, ওখানে বাংলাদেশের রেস্টুরেন্ট কী কী জানি, আমি দেখেছি, ও দেখে নেই, ওকে একটু সারপ্রাইজ দিয়ে দেখাবো। আর আমাদের যে সন্ধ্যার সময় খাওয়া দাওয়া লাগবে ওগুলো নিয়ে আসবো, দেখি কী অবস্থা, আমি জানি না খাওয়া দাওয়ার সম্বন্ধে তেমন। তো তাহলে আমরা এখন রেডি হই, চলো রেডি হয়ে যে খাওয়া দাওয়া নিয়ে এসে তারপর আমাদেরকে দেখাবো যে নিয়ে কী ধরনের খাওয়া দাওয়া পাওয়া যায়।
অবশ্যই।
হ্যাঁ
ওকে, নিউ ইয়র্ক বাজারটাও দেখাবো, বাজার কি সুন্দর।
হ্যাঁ, বাজার চলো দেখি।
আচ্ছা,
এটা রিয়েল বাংলাদেশ, বুঝছো, আমেরিকাতে বাংলাদেশ।
হ্যাঁ, রিয়েল বাংলাদেশ। আমি বাংলাদেশে আছি।
তোমাকে নিয়ে আসছি, এই যে দেখো না সব কিছু আছে। হ্যাঁ হ্যাঁ, তুমি আমেরিকা রিয়েল বাংলাদেশে, বাংলাদেশে যেতে হবে না, এখানে আসলে মনে করবে ঢাকা চলে আসছে।
মানে যখন মন খারাপ হবে তখন এখানে চলে আসবে।
হ্যাঁ, ঢাকা চলে আসছে। এখানে কত লোকজন, এখানে কত ধরনের দোকান আছে,
সবকিছু আছে,
শাকসবজি আছে, আমাদের লাউ শাক, দেখো কত সুন্দর জিনিসপত্র। হ্যাঁ, সুন্দর না?
সবকিছু আছে। হ্যাঁ, ভালো আছি। ও আচ্ছা আচ্ছা,
মামা, মামার দোকানের নামটাও দেখাই দিলাম। মামার এখানে খুব ভালো জিনিসপত্র আছে, হ্যাঁ, রেস্টুরেন্ট আছে, দোকান আছে, হ্যাঁ, প্রচুর লোকজন আসলে মানে বাংলাদেশে চলে আসছে।
ভালো আছেন?
যে নিজু ভাই দাঁড়ায় আছে ওখানে, ওইখানে, হ্যাঁ, দেখো না সব সব বাঙালি খাওয়া।
ও আমাদের একজন ফ্যান জিজ্ঞেস করছি কেমন আছেন,
দেখা হয়েছিল।
এই তো ওই যে
আচ্ছা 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 আচ্ছা,
সে বারবার তাকাচ্ছিল।
হ্যাঁ, তো চিনে নেই।
তো ঠিক আছে, আবার আসবো এখানে, তো দু তিন দিন আছি তাই না?
হ্যাঁ, এখন হোটেলে যাব।
আচ্ছা,
সো আমরা এখন ইফতার টাইম, ইফতার কিনে নিয়ে চলে আসলাম।
আসলে আমরা
এখনো বাইরে অনেক আলো আছে, আমাদের আর একটু সময় আছে। আর যেখানে এখানে অনেক খাওয়া আছে। তুমি মাটির হাঁড়িতে কি নিয়ে আসছি?
আমি এখানকার দই, এখানে যে খাবার যে এত সস্তা।
হাজবেন্ডের খেজুর, ফেভারিট খেজুর,
আচ্ছা, খেজুর আমি আলাদা কিনেছি, এটা সাথে দরকার নেই। এই যে দই, রসমালাই, তোমার বিরিয়ানি, সাদা রাইস, তারপর হলো শুটকি, তারপর যে বিফ কিনেছি, তারপর শাক কিনেছি, ডাল কিনেছি, আর কি কিনলাম, কিনেছি তো প্রচুর জিনিস।
বিফ, শাক।
এত জিনিস কিনেছি, এই জিনিসের দাম মাত্র নিয়েছে বিরিয়ানি সহ তিরিশ একত্রিশ ডলার, যেটা আমাদের ডালাসে তো প্রশ্নই আসে না।
না, আমাদের তো আবার ইয়া দিয়েছে, ডিসকাউন্ট দিয়েছে, একত্রিশ একচল্লিশ ডলার ছিল
কি দিয়ে ডিসকাউন্ট দিয়েছে, ডিসকাউন্ট না হলে হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে তিরিশ ডলার হয়েছে। এটা আমাদের অ্যাকচুয়াল হাইটে পড়েছে Mama's Mama's restaurant and grocery store, Jackson হাইটের বাংলাদেশ রোডের উপরে। তো আমি চিন্তাই করতে পারি না এতটুকু খাবার এখানে আমরা এই দামে কিনতে পেরেছি। ডাল আছে, ডাল আছে, এই রসমালাই, বিরিয়ানি এগুলো কিনতে গেলে আমার না হলেও ষাট থেকে সত্তর সত্তর ডলার মিনিমাম পড়তো। যাই হোক, এগুলো রেডি করে রাখছে, একটু পরে আমরা খাবো। তো
আমাদের সুইট রুম।
তো আমরা কালকে চলে যাবো টাইম স্কোয়ারে।
কালকে চলে যাবো টাইম স্কোয়ারে।
হ্যাঁ, ওখানে থাকবো। ওখান থেকে তোমাকে যে আমি অন্য অন্য জিনিসগুলো দেখাবো। যেমন কালকে রাত্রে টাইম স্কোয়ারে ছিলাম, আমরা ঘুরেছি, এখন আমরা ওইখানে থাকবো, ওখানে রাত্রে ঘোরাঘুরি করতে পারবো, দিনে ঘোরাঘুরি করতে পারবো। ওকে, আবার আবার চলে আসবো এখানে আরেক তার একদিন দুদিন পরে।
আচ্ছা ঠিক আছে,
ওকে, তাহলে সব এগুলো রেডি করে গুছে হাত মুখ ধুতে হবে, সময় চলে আসতেছে আস্তে আস্তে। হ্যাঁ, তাহলে এখানেই থাকুক আজকের মতো।
অবশ্যই।
ইনশাল্লাহ আরো কিছু দেখাবো কি হয়। খুব ভালো লাগলো না তোমাকে মনে না বাংলাদেশে চলে এসছে?
হ্যাঁ, আমার খুবই ভালো লাগছে, বাংলাদেশে চলে আসছি মনে হচ্ছে একদম ফুললি। আর খাওয়া দাওয়া দেখলে তো মনে হচ্ছে যে আমি একদম ফুল বাংলাদেশে আছি।
তোমার চটপটি মটি সব খাওয়ানো হবে,
রাস্তায় রাস্তাঘাটে কি সুন্দর ইয়া সবজি বিক্রি হচ্ছে, রাস্তাঘাটে জামা কাপড় বিক্রি হচ্ছে, মানে সব কিছু এখানে দেখা যাচ্ছে যে পুরো ঢাকা একদম।
মনে হয় ঢাকায় চলে আসছো।
সো এভরিওয়ান, সবাই ভালো থাকবেন। আমি আবার আমরা আবার সন্ধ্যার পরে যাবো ফুচকা খেতে, অবশ্যই দেখাবো ফুচকাটা কিরকম, এখানের ফুচকাটা।
আর একদিন ইফতারি খেতেও যাবো আমার নীরু ভাইয়ের বাড়িতে।
হ্যাঁ, আমাদের আজকে নিজেদের কত ইফতার পার্টি আছে। তো এখানেই অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।